ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাবান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা খেতা জায়গায় দেহে রাত ভর করতেছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
D A Nishad
কথা কন না কেন? বিছানে মুততা। চোদ্দ বছরের পোলা গাইসা গুলসা বাইঙ্গা হিরুনছি, চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত ভর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায়।
D A
কথা কন না কে? রাত ভর কইয়া সব শেষ। কথা কন না কেন? মায় দেহে চোদ্দ বছরের পোলা গাইলসা ভাঙ্গে এরকম হিরুনসি হইল কেন? ডাক্তার কাছে কয় যা ও যা, আমার প্রিন্সের মতো মাইয়া স্যার রে, কি রোগ হইল আমার পোলার রে। ডাক্তার চোখ হাতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হইছে রে, সেই রোগ আপনার ঘরে থাহে রে। মা কয় কোন হানে থাহে? ফ্রিজে। স্যার আমি ফ্রিজ না বাদ দিয়ে দেবো। কয় ফ্রিজে না, খেতার মধ্যে থাকে। কয় কি? কয় ওইটার নাম হলো, রোগটার নাম হলো এন্ডুয়েট। কয় স্যার দি মোবাইল, কয় এইটা এন্ডুয়েট, এটা নিয়ে যান, আপনার ছেলের চেহারা ভালো হবে, পরীক্ষায় পাশ করবে। কথা কন না কেন?
এই নাও।
ফুলটা আমি কি করবো?
আরে ধরো না,
আর শুধু ফুলটা আমি কি করবো?
আরে নেও না, তোমারে কইতেছি নিতে, তুমি নাও।
অদ্ভুত তো।
অদ্ভুতের কি আছে, নেও। তুমি ভাইবো না যে এটা আমি তোমার প্রেম করার জন্য দিছি। এসব প্রেম প্রেমের আমি বিশ্বাসী না, আমি ডাইরেক্ট অ্যাকশনে বিশ্বাসী। আমি তোমার বিয়ে করতে চাই, এখন আমার বিয়ে করবার কিনা কও, কইলে দু একদিনের মধ্যে বিয়ে করে ফেলাবো।
বিয়ে করবেন আমাকে? আপনি বিয়ে করবেন? আইনা আপনার নিজের চেহারা দেখছেন কখনো? আপনার সাথে আমার বয়সের পার্থক্য কথা আপনি দেখছেন কখনো? আপনি কি আমাকে বিয়ের প্রস্তাব দেন?
বয়স হয় না, এটার সাথে বিয়ের কি সম্পর্ক? বিয়া বিয়া, আর চেহারার সাথে মনের কি সম্পর্ক? আমার মন অনেক সাদা, তুমি জানো?
আমাকে সাদা মনের দরকার না, আমার চেহারাও দরকার। মন আপনার ফুল।
আমি হাঁটা শুরু করছি, হাঁটলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তুইও হাঁটা শুরু কর উল্টা দিকে।
আমি তোর হাঁটার কথা কইনি, তুই গ্রামের সব মেয়েদের সাথে প্রেম করতেছিস, কারণটা কি?
ভুল কথা, মারাত্মক ভুল কথা কইছিস কাবুল। সব মেয়ের লগে প্রেম আমি করতেছি না, এটা আমার পক্ষে সম্ভব না। খালি যারা যারা সুন্দর এক্সক্লুসিভ অগলগে, আর ধর গ্রামের মধ্যে যারা খালা চাচি ফুপু আছে একবার দিয়া।
তুই যদি একলাই এতগুলা প্রেম করস, তা আমরা কেমনে প্রেম করবো? হ্যাঁ?
বোন, বিয়া করার একটা লিমিটেশন আছে, কিন্তু প্রেম করার কোনো লিমিটেশন আছে এরকম কথা তো শুনি নাই। খালি খালি আমি কয়টা প্রেম করি এগুলো লয়ে টেনশন না কইরা বাকি যেগুলি আছে এগুলি একটা লগে শুরু করে দে।
আমি কিন্তু তোর আকামের কথা জনজনে কয়ে দেবো।
হ্যাঁ, তোরে তো আমি প্রচার সম্পাদকের দায়িত্ব দিছি, বুলডোজার চিনস?
চিনবো না কি লিগা?
না চিনবি তো, তোর নামের শেষে তো ভুল আছে। তো ওই বুলডোজারের নিচে তোরে ফালাইয়া টম এন্ড জেরি আছে না, টম এন্ড জেরির মতন আজকে চেপটা বানায় ফেলাম।